Hello, welcome back to my channel Coco's family vlog. আজকে রান্না হবে মায়ের হাতে chicken vorta. প্রথমে কড়াইতে জল গরম করে তাতে স্ম্যাশ করে রাখা চিকেনটা দিয়ে দেওয়া হলো। চিকেনটা একটু সিদ্ধ করে নিতে হবে। চিকেনটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি ও টমেটো কেটে নিয়েছি। তে পেঁয়াজ বাটা, কাজু বাদাম ও চালমগজ বাটা ও কাঁচা লঙ্কা, রসুন বাটা করে নিয়েছি। চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, তাই মা একটি পাত্রে চিকেনটার জলটা ঝরতে দিয়ে রাখবে। জলটা ঝরতে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছে, তাতে তেল দিয়ে দিয়েছে মা। তার মধ্যে তেজপাতা, এলাচ দিয়ে ফোড়ন দিয়েছে। তারপরে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিল, সাথে রসুন কুচিগুলো দিয়ে দিয়েছে। পেঁয়াজটা ভেজে নিতে হবে রসুনের সাথে, একটু লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিল পেঁয়াজ বাটা। ভালো করে কষিয়ে নি মেখে নিতে হবে। দিয়ে দিল কাঁচা লঙ্কা, রসুন ও আদা বাটা। ভালো করে কষিয়ে নিতে হবে। এটা কষাতে কষাতে আমি এখানে একটি সিদ্ধ ডিম টুকরো টুকরো করে কেটে রেখেছি। তারপরে টমেটোগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে। তারপরে কষানো মশলার মধ্যে নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে সিদ্ধ করা চিকেনগুলো দিয়ে দিতে হবে।
সিদ্ধ করা চিকেনটা ভালো করে মিক্স করে নিতে হবে মশলার সাথে। ভালোভাবে নাড়তে হবে যাতে কড়াইতে লেগে না যায়। এরপর টক দই দিয়ে দিলাম। টক টক দইটা মিক্স করে নিতে হবে। মশলাটা মিক্স করা হয়ে গেলে ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ ঢেকে নেওয়ার পরে, ঢেকে রাখার পরে ঢাকনাটা খুলে আবার নাড়তে হবে। বারবারে না বারবার নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এরপর কাজু বাদাম বাটা ও চালমগজ বাটাটা দিয়ে দিলাম। আবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর কুচনো ডিমগুলো দিয়ে দিলাম। আবারও ঢেকে রেখেছিলাম। বারে বারে ভালো করে নাড়তে হবে। এরপর চিকেনে সিদ্ধ করা জলটা দিয়ে দেওয়া হলো। জলটা একটু টেনে আসলে তার মধ্যে বাটার দিয়ে দেওয়া হলো। কসৌরি মেথি ছড়িয়ে দিলাম, একটু গরম মশলা দিলাম। এবার এটিকে নামিয়ে নেব। এটি আপনারা গরম গরম রুটি পরোটার সাথেও সার্ভ করতে পারেন।